হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে দশ জুন দুই হাজার চব্বিশ। আর এই কয়েকদিন ধরে আবহাওয়া খারাপ যাওয়ার সাথে সাথে আমাদের দিনও খারাপ যাচ্ছে। আসলে এত বড় একটা ঘরে একা একা থাকতে একটু কিরকম যেন লাগে, তবে থাকতে হচ্ছে, যে কপালে আছে তো কি করব, এটা অবশ্যই থাকতে হবে। আর বাড়িতে কেউ নেই, ভাত রান্না করা সহ সব কিছুর কাজ আমাকে করতে হয়। আসলে একদিকে একা একা থাকার এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম, তবে যদি ভাত রান্না করার সময় নাই পাই তাহলে এই কাঁঠালগুলো আছে না, কাঁঠালগুলো যদি পাকনা হয়, বাগানের কাঁঠালগুলো পেরে তারপরে খেয়ে থাকি আর কি। তো বন্ধুরা, এখন অলরেডি তিনটা সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে। তো এখন আমাকে গরু লাড়াচাড়া করার জন্য যেতে হবে, কারণ আমি তো খেয়ে ফেলছি আর ওদেরকে এখন লাড়াচাড়া করে ওদেরকে পেট ভরাতে হবে, তাই সে কারণে এখন আমি যাব। সো চলো। আর অবশেষে তাদেরকে নাড়া দেওয়া শেষ হয়ে গেল। তো এখন আমাকে আবার যে কয়েকদিন আগে যে খুঁটিগুলো তৈরি করেছিলাম সেই খুঁটিগুলোকে এখন সারিবদ্ধভাবে পুঁতে দিতে হবে, মানে গেঁথে দিতে হবে। আর অবশেষে সারিবদ্ধভাবে দিয়ে ফেললাম। আর মেবি কাল অথবা পরশু এটাকে বেড়া দিয়ে দিব। আর বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই মশারি। এখানে মানে গ্রামে যেভাবে মাছ ধরা হয় দেখুন, মানে বৃষ্টি দিলে এই কোথায় সে জমি থেকে মাছ আসবে যেটা থাকে আর কি, তারপরে এখানে ঢুকবে আর এখান থেকে এরকমভাবে মাছ ধরে খাবে আর কি। যে সকাল থেকে আমি এখনও গোসল করি নাই, দেখুন কত বড় খাটাস হয়ে গেছি, গোসল করে নাই, সে পোশাক পোশাক এখনোই আছে। তো একটু পরে গোসল করব। তো বন্ধুরা, অবশেষে গোসল করে আসলাম, আমার পোশাক আশাক পাল্টে গেছে। তো আর কিছুক্ষণ পর সূর্য ডুবে যাবে, তো গরুগুলোকে এখন নিয়ে আসতে হবে, এখন গরু নিতে যাব। তো ফাইনালি গোয়ালগুলোকে ঘরে নিয়ে আসলাম এবং এখন অলরেডি সূর্য ডুবে গিয়েছে এবং সন্ধ্যা ছয়টা সাতাশ বেজে গিয়েছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।